সেটা হচ্ছে যে ডকুমেন্ট হিসাবে যা যা লাগবে আপনাদের কিস্তিতে যদি আপনারা কোনো গাড়ি নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট হিসাবে আপনার নিজের আইডি কার্ডের ফটোকপি এবং আপনার পাশাপাশি তার পাশাপাশি আপনাদের নিজেদের পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনি থাকতে হবে একজন, এবং তার পাশাপাশি আপনি যে মূল মালিক থাকবে এই মূল মালিকের একজন একটা ব্যাংকের চেক লাগবে যেটা অনলাইন থাকতে হবে বাধ্যতামূলক, এবং তার পাশাপাশি আপনাদের যে মূল মালিক থাকবে তার আইডি কার্ড, তার বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় সে বর্তমানে অবস্থান করতেছে, এবং তার পাশাপাশি সবচেয়ে মূল যেটা সেটা হচ্ছে যে হয়তো তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, না হয়তো তার ট্রেড লাইসেন্সের ফটোকপি। এই হচ্ছে মূল আমাদের ডকুমেন্টারি আমাদের কোম্পানির কিস্তির গাড়ির ক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে এই হচ্ছে আমাদের ডকুমেন্টারি কাগজপত্র প্রযোজ্য।
1,25,000 ডাউন পেমেন্ট ইনশাল্লাহ আমি এরকম অরিজিনাল কালারের গাড়ি দিব। এরকম আমি অরিজিনাল লুকিং গ্লাস অরিজিনাল সব কিছু।
1,25,000 টাকা ডাউন পেমেন্টে সবকিছু অরিজিনাল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। আর একটা মডেল আমাদের আছে কালকে, ওইটা হলো
জি, ES EX2 power.
S power গাড়িটা, ওইটা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট, 8.5 ফিট বডি, ওটার বলা হয় টাইগার বডি।
আচ্ছা আচ্ছা, টাইগার বডি, হ্যাঁ
তো যাই হোক, যারা যারা কিস্তির গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইউনিক মোটরসে আসবেন, গাড়ি দেখবেন, বুকিং দিবেন, তারপরে নেবেন, আগে গাড়ি দেখবেন।
জি জি, আচ্ছা।
এই আমি কামনা করি ইনশাল্লাহ। আর যারা ড্রাইভার ভাই আছেন তাদের জন্য আরও সুবিধা আছে।
কোম্পানির তরফ থেকে যা যা কোম্পানি কমপ্লিমেন্টারি অথবা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে দিয়ে থাকে আপনাদের এবং কাস্টমারদের সাথে যে চুক্তিবদ্ধটা হয়ে থাকে তা সেই ধরনের চুক্তিবদ্ধ কি আপনার সাথে হয়েছিল এবং তা কি আপনিও পেয়েছেন কিনা?
চুক্তিপত্র হয়েছিল, কাগজপত্র ডেট ফেল আছে, ডেটগুলো ঠিক করে দেবে।
আপডেট করে দিবে অবশ্যই, হ্যাঁ ওইটা অবশ্যই আপডেট করে দিবে, এটা কোম্পানি নতুন করে দিবে, হ্যাঁ এটাও আপনি পেয়ে যাবেন।
আর তিনটা সার্ভিসিং দিবে, চারটা চারটা।
হ্যাঁ তিনটা ফ্রি সার্ভিস পাবেন এবং তার পাশাপাশি আপনার 4 বছরের কিস্তির মেয়াদ এবং তার পাশাপাশি আপনি কি কি পেয়েছেন তাও আপনি নিজের মুখে উল্লেখ করলে ভালো হতো, একটু বলে দেন।
তিনটা ফ্রি সার্ভিস।
আমি ভালো পেয়েছি, গাড়ির দামও ভালো পেয়েছি,
আচ্ছা আচ্ছা, দামে সন্তুষ্ট এবং কিস্তিতে নিয়েও আপনি সন্তুষ্ট এবং তার পাশাপাশি আপনার ডাউন পেমেন্ট দিয়েও আপনি সন্তুষ্ট এবং তার পাশাপাশি আপনার ডকুমেন্টারি যা যা কাগজপত্র এবং আপনার গাড়ির যে কাগজপত্র এগুলো কিন্তু কোম্পানি আবার নতুনভাবে যেগুলো ফেল আছে নতুনভাবে কিন্তু আপডেট করে দিবে, তাই তো?
সন্তুষ্ট। হ্যাঁ সন্তুষ্ট, সব কমপ্লিট।
সবকিছুতে এভারেজ সন্তুষ্ট আছেন তো?
জি জি আছে,
জি, তাহলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আসসালামু আলাইকুম সবাইকে ইউনিক মোটরস ইউটিউব চ্যানেলটির নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবাইকেই জানাই অসংখ্য ধন্যবাদের পাশাপাশি শুভেচ্ছা এবং অভিনন্দন নতুন আরেকটি ভিডিওতে। তো যারা আপনারা আমাদের সাথে যুক্ত আছেন ইতোমধ্যে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আমি একটা অনুরোধ রইল তাদের প্রতি, আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার এবং তার পাশাপাশি আমাদের চ্যানেলটি আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটির ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার অন্যান্য যারা আছে আত্মীয় স্বজন, যারা ভাই ব্রাদার, যারা কম দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছিলেন তাদেরকে যদি আমার এই ভিডিওটি দেখে আপনার বিশ্বস্ত মনে হয় সেই ক্ষেত্রে তাদেরকে এই ভিডিওটি প্রচার করে জানিয়ে দিতে পারেন। এবং অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, ভালো লাগা মন্দ লাগা। তো আমি বরাবর চলে যাচ্ছি একটা গাড়ির ইন্ট্রো দিতে। এখন গাড়ি আপনারা ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি কিস্তির গাড়ি ছিল এবং গাড়িটা আমরা ইতোমধ্যে বিক্রি করে দিয়েছি এবং গাড়িটা ক্রয় করেছে আমার এই বড় ভাই, যার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
ভালো।
তো গাড়িটা যে আপনি ক্রয় করলেন, গাড়িটা 2023-এর মডেল ছিল এবং গাড়িটা আপনি কিস্তিতে নিয়েছেন, তাই তো?
জি।
এবং গাড়িটার সিরিয়াল নাম্বার দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, সেটা হচ্ছে ঢাকা মেট্রো ন 12 1785, 12 সিরিয়ালের 1785, 2023-এর মডেল। এবং গাড়িটা আপনি ক্রয় করে কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমি সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। এবং তার পাশাপাশি কোম্পানির তরফ থেকে যা যা কোম্পানি কমপ্লিমেন্টারি অথবা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে দিয়ে থাকে আপনাদের এবং কাস্টমারদের সাথে যে চুক্তিবদ্ধটা হয়ে থাকে, তা সেই ধরনের চুক্তিবদ্ধ কি আপনার সাথে হয়েছিল এবং তা কি আপনিও পেয়েছেন কিনা?
চুক্তিপত্র হয়েছিল, কাগজপত্র ডেট ফেল আছে, ডেটগুলা ঠিক করে দিবে, আপডেট করে দিবে।
আপডেট করে দিবে অবশ্যই, হ্যাঁ ওইটা অবশ্যই আপডেট করে দিবে, এটা কোম্পানি নতুন করে দিবে।
আর তিনটা সার্ভিসিং দিবে,
হ্যাঁ, এটাও আপনি পেয়ে যাবেন।
চারটা চারটা
হ্যাঁ, তিনটা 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 ফ্রি সার্ভিস পাবেন।
তিনটা ফ্রি সার্ভিস।
এবং তার পাশাপাশি আপনার 4 বছরের কিস্তির মেয়াদ এবং তার পাশাপাশি আপনি কি কি পেয়েছেন তাও আপনি নিজের মুখে উল্লেখ করলে ভালো হতো, একটু বলে দেন।
আমি ভালো পেয়েছি, গাড়ির দামও ভালো পেয়েছি অনেক।
আচ্ছা আচ্ছা, দামে সন্তুষ্ট এবং কিস্তিতে নিয়েও আপনি সন্তুষ্ট এবং তার পাশাপাশি আপনার ডাউন পেমেন্ট দিয়েও আপনি সন্তুষ্ট এবং তার পাশাপাশি আপনার ডকুমেন্টারি যা যা কাগজপত্র এবং আপনার গাড়ির যে কাগজপত্র এগুলো কিন্তু কোম্পানি আবার নতুনভাবে যেগুলো ফেল আছে নতুনভাবে কিন্তু আপডেট করে দিবে, তাই তো?
হ্যাঁ, সন্তুষ্ট। হ্যাঁ, সন্তুষ্ট, সব কমপ্লিট কমপ্লিট করে।
সবকিছুতে এভারেজ সন্তুষ্ট আছেন তো?
জি জি, আছে,
জি, তাহলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা ওকে, আমি এখন চলে যাচ্ছি বরাবর আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতার কাছে। জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি তো দীর্ঘদিন থেকে ইনশাল্লাহ কিস্তির গাড়ি সুনাম অর্জন করে নতুন নতুন কিস্তির গাড়ি 23-এর মডেল সবসময় পাবেন ইনশাল্লাহ। ইউনিক মোটরসে 1,25,000 ডাউন পেমেন্ট ইনশাল্লাহ আমি এরকম অরিজিনাল কালারের গাড়ি দিব। এরকম আমি
1,25,000 টাকা ডাউন পেমেন্টে
অরিজিনাল লুকিং গ্লাস অরিজিনাল সব কিছু।
সবকিছু অরিজিনাল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। আর একটা মডেল আমাদের আছে কালকে, ওইটা হলো
জি, ESEX2 পাওয়ার।
পাওয়ার, এস পাওয়ার গাড়িটা, ওইটা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট, 8.5 ফিট বডি, ওটার বলা হয় টাইগার বডি।
আচ্ছা আচ্ছা, টাইগার বডি, হ্যাঁ
তো যাই হোক, যারা যারা কিস্তির গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইউনিক মোটরসে আসবেন, গাড়ি দেখবেন, বুকিং দিবেন, তারপরে নেবেন, আগে গাড়ি দেখবেন, এই আমি কামনা করি ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা
আর যারা ড্রাইভার ভাই আছেন তাদের জন্য আরও সুবিধা আছে ইনশাল্লাহ।
জি
শুধু লাইসেন্সের ফটোকপি দিলে আর আইডি কার্ড দিলে আর ইয়ে দিলে ইনশাল্লাহ আমরা গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, ধন্যবাদ।
1,25,000 টাকা ডাউন পেমেন্ট।
জি,
তো যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমি আরেকটু বলে দিতে চাই, সেটা হচ্ছে যে ডকুমেন্ট হিসাবে যা যা লাগবে আপনাদের কিস্তিতে যদি আপনারা কোনো গাড়ি নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট হিসাবে আপনার নিজের আইডি কার্ডের ফটোকপি এবং আপনার পাশাপাশি তার পাশাপাশি আপনাদের নিজেদের পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনি থাকতে হবে একজন, এবং তার পাশাপাশি আপনি যে মূল মালিক থাকবে এই মূল মালিকের একজন একটা ব্যাংকের চেক লাগবে, যেটা অনলাইন থাকতে হবে বাধ্যতামূলক, এবং তার পাশাপাশি আপনাদের যে মূল মালিক থাকবে তার আইডি কার্ড, তার বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় সে বর্তমানে অবস্থান করতেছে, এবং তার পাশাপাশি সবচেয়ে মূল যেটা সেটা হচ্ছে যে হয়তো তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, না হয়তো তার ট্রেড লাইসেন্সের ফটোকপি। এই হচ্ছে মূল আমাদের ডকুমেন্টারি আমাদের কোম্পানির কিস্তির গাড়ির ক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে এই হচ্ছে আমাদের ডকুমেন্টারি কাগজপত্র প্রযোজ্য। এছাড়া আর যা যা আপনাদের করণীয়, আপনারা আসবেন, গাড়ি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই বুক করবেন, এবং তার পাশাপাশি আপনারা চাইলে আপনাদের আশেপাশে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। তো এই গাড়িটা এখন ইতোমধ্যে চলে যাবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ওকে, তাহলে ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।